এখন শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের প্রতি শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার তোমায় আমরা বলছি না, বলবো না। স্বাধীনতা আন্দোলনের আপসহীন ধারার বীর বিপ্লবী ইনকলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া এমএসএস ডিওয়াইও ডিএসও জিন্দাবাদ।
আজকে আপনারা জানেন আপসীন ধারার বীর কন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের বিরানব্বইতম বিরানব্বইতম দিবস শহীদান দিবস। আমরা অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন এবং অল ইন্ডিয়া ডিএসও এবং অল ইন্ডিয়া ডিওয়াইও যত উদ্যোগে আমরা এই দিবসটাকে যথাযথ মর্যাদায় পালন করছি। আপনারা জানেন আমরা প্রতি বছরই ন্যায় এইবারও আমরা এই পোস্ট অফিস চৌমুহনীতে প্রীতিলতা ওয়াদ্দেদারের শহীদান দিবস পালন করছি। আমাদের একটা উদ্দেশ্য হলো আমরা শুধু একটা আনুষ্ঠানিক ব্যাপারই নয়, শুধু অনুষ্ঠান করে আমরা আমরা চাচ্ছি যে আমাদের সংগঠনের পক্ষ থেকে শুধু আমাদের এই ত্রিপুরার আগরতলা শহরে নয়, সারা ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে প্রায় ছাব্বিশটা রাজ্যে আজকে এই প্রীতিলতার শহীদান দিবস পালন হচ্ছে এই গণসংগঠনের উদ্যোগে। আমরা এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা যে সংকটের মধ্যে পড়ে আছি, যে সাংস্কৃতিক অবক্ষয়, এই স্বাধীনতা আন্দোলনের যার বীর বিপ্লবী যার এই প্রীতিলতা ওয়াদ্দেদার ভেবেছিলেন যে এই বাংলার প্রথম মহিলা শহীদ, তিনি সশস্ত্র শরীরে এই সংগ্রাম করে তিনি আত্মবলিদান করেছেন। তিনি তিনি বক্তব্য রেখে গেছেন যে আমি সমস্ত বোনেদের প্রতি আহ্বান রাখছি যাতে বোন এবং ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে আমার এই আত্মবলিদান থেকে তারা শিক্ষা নিয়ে আজকে যে সংকট ব্রিটিশ সাম্রাজ্যবাদ, এই সাম্রাজ্যবাদকে উৎখাত করতে সমস্ত মানুষ যাতে এই আজকে অঙ্গীকার গ্রহণ করে আমার এই আত্মবলিদান দিবস থেকে। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা যে ভাবছি যে আমাদের জীবনে যে সংকট আসছে সেই সংকটের মধ্যে থেকে আমরা যদি ছাত্র যুব যুবকদেরকে স্বাধীনতা আন্দোলনের বীর শহীদ প্রীতিলতা দার ওয়াদ্দেদার থেকে আরম্ভ করে ভগৎ সিং, ক্ষুদিরাম এবং যারা এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আত্মবলিদান করে গেছেন তাদের থেকে শিক্ষা নিয়ে যদি আমরা আজকে আমাদের ছাত্র যুবকদের যদি উদ্বুদ্ধ করতে না পারি, আমরা যদি তাদেরকে এই সংস্কৃতির ধারায় ফিরিয়ে আনতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে অন্ধকারময় হয়ে হয়ে যাচ্ছে। আমরা এই আমাদের বাস্তব জীবন থেকে আমরা এই অভিজ্ঞতা অর্জন করছি। তাই আমরা এই এই শহীদান দিবস থেকে মানে অনুপ্রাণিত হয়ে সমস্ত ছাত্র যুবক এবং ত্রিপুরাবাসীর কাছে আমি এই সংগঠনের পক্ষ থেকে আহ্বান রাখছি, আসুন বন্ধুগণ, আমরা এই যে সমস্যায় জর্জরিত হয়েছি এই সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারবো, এই স্বাধীনতা আন্দোলনে যে বীর বিপ্লবীরা তাদের জীবন সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দিনের এই সংকল্প আমরা আজকে এই শহীদ দিবস থেকে সংকল্প আমরা পালন করব, যাতে আমরা আগামী দিনে আমরা আমাদের এই সমস্যা থেকে মুক্ত হতে পারি।
ভাই।
দেবো না।